ভাই, আপনি জানেন, যদি আজ রাতে ঘুমিয়ে পড়েন আর ভোরবেলা উঠতেই না পারেন, আপনার শেষ নামাজটা কবে পড়েছেন? মনে পড়ে না? তাহলে চিন্তা করেন তো, আল্লাহর কাছে দাঁড়াবেন কি নিয়ে? আমরা সবাই ইউরোপে এসেছি জীবন বানাতে। ঘর করছি, গাড়ি কিনছি, সন্তানদের ভবিষ্যৎ গড়ছি। কিন্তু ভাই, এই দুনিয়া তো একদিন শেষ হয়ে যাবে। যদি সেই সময় আপনার হাত খালি থাকে, তবে লাভ কি? ভাই, নামাজ শুধু ফরজ না, এটা মুসলিম হবার প্রমাণ। পাঁচ ওয়াক্ত নামাজ না থাকলে আপনি মুসলিম পরিচয়ে টিকে থাকবেন কিভাবে? ব্যস্ততা থাকবে, কাজ থাকবে, কিন্তু নামাজ বাদ দেওয়া যাবে না। আপনি যদি হারাম ইনকাম করেন, তাহলে যতই দোয়া করেন কবুল হবে না। ঘরে শান্তি থাকবে না, সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে। হালাল ইনকাম করুন, টাকার বরকত হবে, আর বরকতটাই আসল। ভাই, দিনে মাত্র 5 মিনিট একটা আয়াত কুরআন তিলাওয়াত করুন। নামাজের পর 10 বার সুবহানাল্লাহ, 10 বার আলহামদুলিল্লাহ, 10 বার আল্লাহু আকবার বলুন। এই ছোট ছোট আমলেই আপনার অন্তর বদলাবে। চোখের পর্দা করা, নারী পুরুষের মাঝে পর্দা রক্ষা করে চলা, এটা ইউরোপে এসে বেশি হয়। আল্লাহ দেখেন সবকিছু। এই হারাম চোখ আপনাকে জাহান্নামের দিকে টেনে নিতে পারে। আপনার চারপাশে কারা আছে সেটা অনেক গুরুত্বপূর্ণ। যে বন্ধু নামাজ পড়াতে সাহায্য করে, হারাম থেকে বেঁচে থাকে, সেই আসল বন্ধু। আপনাকে কেউ যদি আল্লাহ থেকে সরিয়ে দেয়, সে আপনার শত্রু, বন্ধু নয়। আমরা চোখের পানি ফেলে দোয়া করি, কিন্তু দোয়া কবুল হয় না। কারণ হারাম ইনকাম, হারাম কাজ, গুনাহের বোঝা নিয়ে আল্লাহর কাছে দাঁড়ানো যায় না। দোয়া কবুল হতে চাইলে আগে গুনাহ থেকে ফিরে আসুন। আপনি যত বড় গুনাহাই করে থাকেন, আল্লাহ বলছেন, তোমরা ফিরে এলে আমি সব মাফ করে দেব। তবার দরজা আজও খোলা আছে, তবে সময়টা সীমিত। ভাই, আজ থেকেই নামাজ শুরু করেন। আজ একটা আয়াত পড়েন, আজ একটা গুনাহ থেকে নিজেকে সরিয়ে নেন। জান্নাত অনেক দূর নয়, জান্নাত আপনার জন্যই।